দোস্ত, আমি জানি না এই প্রশ্ন আমাকে কেন করছে, বাট তুই বিয়ে কর প্লিজ, আমি টায়ার্ড হয়ে যাচ্ছি এই প্রশ্নের উত্তর দিতে দিতে। বন্ধুদেরকে কম সময় দেয় এখন। বন্ধু যখন বিয়ে করে তখন বন্ধু পর হয়ে যায়। I have a fan, he is from Mumbai and he lives beside Shahrukh Khan's home, but he is not a fan of Shahrukh Khan, he is fan of Tawsif Mahbub.
আপনার যে এই হেয়ার স্টাইলটা, এটা কি অনেকদিন ধরে নাকি?
ও না, এটাই এই চরিত্রের জন্য, বাট এটা বেসিক্যালি আমি মাঝে মাঝে নিজে আমি বাসায় করি বা জিমে থাকতে করি, because comfortable লাগে বড় চুল তো, you know C আপনি একরকমভাবে আমার মতো হেয়ারস্টাইল করে রেখেছেন, মানে কাইন্ড অফ আর কি, যে ঝুটি যেটাকে বলি আর কি, আমরা যদি বলে থাকি গরমের মধ্যে ঝুটি বেঁধে থাকলে একটু আরাম লাগে।
না, না, না। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। গরমের মধ্যে ঝুঁটি বাঁধা।
সো ওইটাকে ওইটা নিয়ে একটা ট্রাই করছি যে লুকে স্ক্রিনে কীরকম লাগে দেখতে। সো they said যে it looks very different, so why not.
আপনি কি তামিল ইন্ডাস্ট্রি একটু ফলো করেন কিনা? ওদের মতো আ বিজয় সেতুপতি, তারপর আ
আচ্ছা না, একদমই না, টু বি অনেস্ট একদমই না। ইনফ্যাক্ট আমি তামিল মুভি ঠিক মতো একটা শেষও করিনি এখনও। আমার ফ্যান্সরা আমাকে হেট করেন না প্লিজ, it's because আমি অন্য ল্যাঙ্গুয়েজ যে কোনো কিছু দেখতে আমার কষ্ট হয়, আর সাবটাইটেল পড়ে পড়ে দেখার ধৈর্য আমার নাই।
আপনার সব বন্ধু-বান্ধবের বিয়ে হয়ে যাচ্ছে, বান্ধবীদেরও বিয়ে হয়ে যাচ্ছে। আমার এই প্রশ্নটা মানে আমার মাথায় কয়েকদিন ধরে ঘুরছিল যে সাফা কবির কেন বিয়ে করছে না? কি খবর তার বিয়ের?
এই প্রশ্নটা সাফা কবিরকে করলে ভালো হতো না?
না, আপনারা তো খুব কাছের বন্ধু, এইজন্যই জিজ্ঞেস করা।
দোস্ত, আমি জানি না এই প্রশ্ন আমাকে কেন করছে, বাট তুই বিয়ে কর প্লিজ, আমি টায়ার্ড হয়ে যাচ্ছি এই প্রশ্নের উত্তর দিতে দিতে। অ্যান্ড আমি এখন কি বানাই বলবো না আমি কি কেন করছে না এটা? হ্যাঁ আসলে বিয়ে কর, তোর বয়স পার হয়ে যাচ্ছে, please get married soon. R plus আমাদের সবার ডান, সো মেবি আমরা রেখে দিয়েছি কি জানেন, যে আমরা যখন অনেক বুড়ো হয়ে যাবো তখন রিইউনিয়ন হওয়ার জন্য তো একটা কিছু লাগবে, মেবি সাফা কবির বিয়ে হবে যখন আমাদের চুল দাড়ি পাকে পেকে যাবে, সাদা হয়ে যাবে, ওই সময় একটা বুড়ি সাফা কবিরকে তবু বিয়ে করছে হতে পারে, এটা মজা হবে।
তো বন্ধু নতুন বিয়ে করেছে। তা বিয়ের পর তার কোনো নতুন আ পরিবর্তন হয়েছে কিনা, যে জোভান আগে কি পরিবর্তন হয়েছে?
অবশ্যই বন্ধুদেরকে কম সময় দেয় এখন। বন্ধু যখন বিয়ে করে তখন বন্ধু পর হয়ে যায়, because বন্ধু তখন ফ্যামিলিকে টাইম দেয়। সো এই যে নাচানাচি করলাম, তারপর থেকে ওর চেহারা দেখিনি আমরা এই বন্ধু।
এখনো দেখেন নাই?
না আসলেই না, <laughs> I'm just kidding. ও চেহারা দেখি অবশ্যই, জাস্ট হচ্ছে যে যেটা হচ্ছে যে ও এখন অবশ্যই ফ্যামিলি নিয়ে বিজি অ্যান্ড এভরিথিং, সো এটাই। সো অ্যান্ড ও অনেক ম্যাচিউর হয়ে গেছে আগের চেয়ে। আগে অনেক বাচ্চা বাচ্চা চাইল্ডি চাইল্ডি ছিল, এখন অনেক ম্যাচিউর হয়ে গেছে, দেখলেই বোঝা যায়।
ইদানিং আপনার কিছু ফ্যান বেজ বের হয়েছে যারা অনেক বেশি পাগলামি করছে। বিশেষ করে ইন্ডিয়া থেকেও কিছু পাগলা ফ্যানদের দেখা যায়। সো একটু ফ্যানদের পাগলামি থেকে আসি। সো এরকম আর কি, কি আ পাগলা ফ্যানরা কি, কি করেছে বা কি, কি মেমোরিজ আছে?
Somehow I'm very lucky first of all যে আমি এরকম ফ্যান পেয়েছি যারা এরকম পাগলামি করে আমাকে নিয়ে। আমি জানি না আমি আসলে কী করেছি এরকম ফ্যান ডিজার্ভ করার জন্য, বাট ওদের একের এক এক একজনের ঘটনা বলতে থাকলে আসলে আপনি বিশ্বাস করতে কষ্ট হবে।
আচ্ছা।
যেমন I have a fan, first ওনার কথা বলি, ওনার নাম হচ্ছে অর্জুন দা।
হুম।
He is from Mumbai and he lives beside Shahrukh Khan's home.
আচ্ছা। O.
So but he is not a fan of Shahrukh Khan. So so এটা বল এটা এই জন্যই বলছি যে বললে বিশ্বাস হবে না।
Okay okay.
He is fan of Tawsif Mahbub and say he is half Bangali, half Indian. So ওনার মা বাঙালি ছিলেন, ওই সূত্রে উনি বাংলা অল্প একটু একটু বুঝেন। সামহাও উনি নাটক দেখতে কোনো একভাবে কোনো এক বাঙালি ফ্রেন্ড তাকে বলেছে আপনি নাটক দেখতে পারেন। সো এরপর থেকে উনি নাটক দেখা শুরু করে। সামহাও আমার নাটকটাই শুধু সে সে পিক করেন।
সে পিক করে ফেলে।
সামহাও সে আমাকে শুধু নাটক না, আমার পার্সোনাল লাইফের জন্য সে আমাকে অনেক পছন্দ করে, অনেক স্নেহ করে। And he is fifty five years old.
হ্যাঁ।
So and উনি এতটাই ক্রেজি, উনি বাংলাদেশে চলে আসছিলেন শুধুমাত্র আমার সঙ্গে, আমাকে দেখার জন্য বা আমার সঙ্গে কিছুক্ষণ সময় থাকার জন্য। অ্যান্ড তার আর কোনো এজেন্ডা নাই, তার কোনো ফ্রেন্ডস নাই, কোনো ফ্যামিলি নাই, কিচ্ছু নাই।
রাফাত মজুমদার রিঙ্কু সময়ের আলোচিত ডিরেক্টর, এবং তার সাথে আপনি এখন এখন কাজ করছেন, এই মুহূর্তে তারই সেটে আছি।
হ্যাঁ হ্যাঁ
সো মানে তার সাথে কাজ করার কি আলাদা কোনো ইয়া আছে কিনা যে ভালো লাগে বেশি বা?
অবশ্যই অবশ্যই। রাফাত মজুমদার রিঙ্কু শুধু একজন ডিরেক্টর না, আমার কাছে আমার ভাইয়ের মতন। And if I am not wrong, owner first first কাজে আমি ছিলাম, ফার্স্ট নাটকে।
ও
সো সো আমাদের জার্নিটা আসলে একসাথে। And I am so proud of him যে এখন উনি একজন এত বড় আলোচিত ডিরেক্টর।
আচ্ছা। হুম।
অ্যান্ড তারপর উনি আমাকে ভুলেন নাই, উনি এখনও আমার সঙ্গে কাজ করেন, আমাকে মাঝে মাঝে ডাকেন।
হুম।
So it's a very very proud feeling for me. Yeah.